আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? Welcome back to another video. So আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে আসলাম। আপনারা জানেন অলরেডি যে আমি মেবি 10-12 দিন আগে আমার শেষ স্ট্রিম কিনা একটা স্ট্রিম করছিলাম উইথ কোশ্চেন মার্ক, বাট আজকে এটা ক্ল্যারিফাই করতে এসে গেলাম। আমি অ্যাকচুয়ালি YouTube ছেড়ে দিতেছি, অ্যাকচুয়ালি ছাড়তেছি না, I am taking a break. So ব্রেকটা নিতেছি আমার পার্সোনাল কিছু রিজনে, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ ফিউচারে। আমি কাম ব্যাক করব, তখন আপনাদের আমি সব কিছু বলবো। সো আগে আগে বললেই লাভ নাই যদি আমার ওইটা মানে না হয়। সো আগে আগে পুরোটা না বলি আমরা, আপনাদের মনে একটু কিউরিওসিটি থাকুক, তারপরে আপনারা হয়তো আমার চ্যানেলে ব্যাক করবেন, এটার জন্য হইলেও আপনারা ব্যাক করবেন যে কিসের জন্য আমি ব্রেকটা নিছি। সো ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি যে প্ল্যানটা করছি ওইটা যদি ঠিক মতো আমি ইয়া করতে পারি, এক্সিকিউট করতে পারি, তাহলে আমার ইনশাল্লাহ 2026-এর নিউ ইয়ারের রাতে আমি লাইভে আসবো। এই প্ল্যানটা আমার আছে, এখন দেখা যাক কী হয়। আর এতদিন আপনারা যারা আমার সাথে ছিলেন, আসলে অ্যানাউন্সমেন্টটা যারা দেয় তারা হচ্ছে অনেক বেশি ফ্যান ফলো থাকলে, আমার 350-এর মতো সাবস্ক্রাইবার্স, বাট আপনারা অনেক ইয়া ছিলেন, আমার অনেক ক্লোজ ছিলেন। আমি ডেইলি স্ট্রিম করতাম, আপনারা আমার কমেন্ট করতেন, ইয়া রিয়াকশন দিতেন। সো এগুলা আমার আরও গেম প্লেয়ারে আমার আরও এনজয়ফুল বানায় দিচ্ছে। আমি এটা আসলে কখনো বলতে পারবো না। এর জন্যই আমার মনে হয়েছে আপনারা ইম্পর্ট্যান্ট আমার, সো আমার জন্য আপনারা অনেক ইম্পর্ট্যান্ট। এর জন্য এই অ্যানাউন্সমেন্টটা দিতেছি মূলত, যে আমি ছাড়া দিতেছি। আপনারা অনেকেই আমার ডিসকর্ডে জিজ্ঞাসা করতেছেন ভাই ইয়া YouTube ভিডিও আসতেছে না কেন, লাইভ কেন করতেছেন না। সো এটাই রিজন। ইনশাল্লাহ আমি আমার পার্সোনাল ইমপ্রুভমেন্টের জন্য আসলে ব্রেকটা নিতেছি। এটা হইতে পারে মনে করেন আমার কেরিয়ার ডেভেলপমেন্ট হইতে পারে, আমার স্টাডির জন্য, মানে ওভারঅল আমার লাইফের আমার যে ক্যারেক্টারিস্টিক্স আছে এর থেকে আমি যে আরেকটু ভালো হওয়ার জন্য, আরেকটু ইমপ্রুভ করার জন্য এটাকে আমি ব্রেকটা নিতেছি। সো সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা আসতেছি 2026-এর শুরুতে আপনাদের নিউ ইয়ার উইশ করার জন্য। টিল then আল্লাহ হাফেজ গাইস।